এটা করো না, তোমার বাবা জানতে পারলে ঘর থেকে বের করে দেবে, আর তোমার আমার সম্পর্ক এমন, এগুলো করা ঠিক না। তুমি আর এগিও না, আমি তোমার কোনো কথা শুনব না, সব কিছুর ঊর্ধ্বে আজকে আমরা। নাও, এখন আমার কলা খাও। আমি প্রিয়া। আজ আমি তোমাদের সামনে আমার জীবনের সেই অধ্যায়টা খুলে ধরব, যেটা শুনলে হয়তো তোমরা আমাকে দোষ দেবে, হয়তো ঘৃণা করবে, কিন্তু একই সঙ্গে তোমাদের শরীরে একটা অদ্ভুত শিহরণও দৌড়ে যাবে। কারণ এটা কোনো সাধারণ মা ছেলের গল্প নয়, এটা একটা নিষিদ্ধ সম্পর্কের গল্প, যে সম্পর্ক সমাজের চোখে পাপ, কিন্তু আমার শরীরের কাছে ছিল একমাত্র অক্সিজেন। গল্পে ঢোকার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, করে ফেলো আর বেল আইকনটা প্রেস করে দাও, কারণ এই গল্পের প্রতিটা মিনিট তোমাকে এমন একটা জগতে নিয়ে যাবে যেখান থেকে ফিরতে ইচ্ছে করবে না। চলো শুরু করি। আমার বয়স তখন আঠাশ, মধ্যবিত্ত পরিবারের মেয়ে, দেখতে যাকে বলে চোখ আটকে যায়। কিন্তু ভাগ্য আমার সঙ্গে কঠিন মজা করল। বিয়ে হয়ে গেল আমার থেকে প্রায় সতেরো বছরের বড় একজনের সঙ্গে। নাম আরিফ হোসেন, বয়স পঁয়তাল্লিশ, বড় ব্যবসায়ী, বিপত্নিক, আর তার আগের ঘরের একটা ছেলে ছিল, রাহাত, বয়স তেইশ। অর্থাৎ সম্পর্কে আমি রাহাতের মা, কিন্তু বয়সে আমরা ছিলাম প্রায় সমবয়সী। বিয়ের প্রথম রাতেই বুঝে গিয়েছিলাম আরিফ সাহেব আমাকে বিয়ে করেছেন শুধু ঘর সামলানোর জন্য আর রাহাতের জন্য একটা মায়ের নামে একজন কেয়ারটেকার রাখতে। রোম্যান্স, ভালোবাসা, সেসব আমার কপালে ছিল না। তিনি দিনে ব্যবসা, রাতে ক্লান্ত হয়ে ঘুম। আমি থাকতাম শুধু একটা সুন্দর পুতুলের মতো। কিন্তু আসল ঝড় এলো রাহাতকে নিয়ে। রাহাত তখন ইউনিভার্সিটি ফাইনাল ইয়ার। লম্বা, ফর্সা, জিম করা শরীর, চোখে একটা সারাক্ষণের রাগ আর আগুন। আমি যখন প্রথম বউ হয়ে এই বাড়িতে পা রাখি, রাহাত আমাকে মেনে নিতে পারেনি। আমাকে দেখলেই মুখ ফিরিয়ে নিত, কখনো কথায় কথায় অপমান করত। আমি চুপ করে সহ্য করতাম। কিন্তু আমি লক্ষ্য করতাম, সে যতই ঘৃণা দেখাক, তার চোখ দুটো আমাকে ছাড়ত না। আমি যখন শাড়ি পরে বাড়ির কাজ করতাম, ভেজা চুলে বারান্দায় দাঁড়াতাম, আমি দেখতাম রাহাত তার ঘরের জানালা থেকে বা ড্রয়িং রুমের সোফা থেকে আমার দিকে তাকিয়ে আছে। সেই তাকানোতে কোনো শ্রদ্ধা ছিল না, ছিল একটা জ্বলন্ত ক্ষুধা। আর সেই ক্ষুধার প্রথম আগুন জ্বলে উঠল এক বর্ষার রাতে।
আরিফ সাহেব ব্যবসার কাজে খুলনা গিয়েছিলেন। বাড়িতে শুধু আমি আর রাহাত। বাইরে ঝমঝম করে বৃষ্টি, লোডশেডিং, পুরো এলাকা অন্ধকার। আমি মোমবাতি জ্বালিয়ে বসে আছি। গরমে শরীর ভ্যাপসা, পরনে একটা পাতলা সুতির শাড়ি। হঠাৎ রাহাত ঘর থেকে বেরিয়ে এলো। অন্ধকারে মোমবাতির আলোয় তার ছায়া যেন দেয়াল জুড়ে বিশাল। সে সোজা আমার সামনে এসে দাঁড়াল। মোমবাতিটা দাও তো, লাইটার কাজ করছে না। গলাটা ভারী, একটু কাঁপা। আমি মোমবাতি এগিয়ে দিতে গেলাম, কিন্তু হাত কাঁপছিল। কেন কাঁপছিল জানি না। রাহাত সেটা লক্ষ্য করল। মোমবাতি নিল না, বরং আমার হাতটাই ধরে ফেলল। হাত কাঁপছে কেন প্রিয়া? প্রথমবার সে আমাকে মা বলে ডাকল না, নাম ধরে ডাকল। আমি হাত ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু সে ছাড়ল না। উল্টে তার আঙুল আমার হাতের তালুতে ঘুরতে লাগল। আমার বুকের ভিতর যেন হাতুড়ি পড়ছে। আমি ফিসফিস করে বললাম, রাহাত ছাড়ো, কি করছো এসব? সে হাসল। সেই হাসিতে একটা নেশা ছিল। বাবা তো তোমাকে সময় দেয় না, তাই না? আমি সব দেখি। এই যৌবন, এই সৌন্দর্য এভাবে নষ্ট হয়ে যাবে? আমার দুর্বল জায়গায় সে আঘাত করল। আমি কথা বলতে পারলাম না। সে ধীরে ধীরে কাছে এলো। তার শরীরের গরম আমি টের পাচ্ছিলাম। আমার উচিত ছিল চিৎকার করা, থাপ্পড় মারা, কিন্তু আমি পারলাম না। একাকিত্ব আমাকে অবশ করে দিয়েছিল। সে কানের কাছে মুখ এনে ফিসফিস করল, ভয় পেও না, কেউ জানবে না, শুধু তুমি আর আমি। তারপর যা হলো খুব দ্রুত, আবার খুব ধীরে। আমি রান্নাঘরে জল খেতে গিয়েছিলাম। রাহাত পিছু পিছু এলো। আমি ফ্রিজ খুলে বোতল বের করতেই পেছনে তার উপস্থিতি টের পেলাম। তার বুক আমার পিঠে লাগছিল। আমি নড়তে পারছিলাম না। সে আলতো করে আমার কোমরে হাত রাখল। তার হাতের ছোঁয়ায় আমার শরীর মোমের মতো গলে যেতে লাগল। আমি চোখ বন্ধ করলাম। আমার বিবেক চিৎকার করছিল, কিন্তু শরীর বিশ্বাসঘাতকতা করছিল। সে পিছন থেকে জড়িয়ে ধরল। তার হাত আমার পেটের উপর দিয়ে উঠে আসতে লাগল। আমি হাঁপাতে শুরু করলাম। আমার মুখ দিয়ে একটা অস্ফুট শব্দ বেরিয়ে এলো। সে আমাকে ঘুরিয়ে নিল, চোখে চোখে তাকালো। থামাবে না? আমার চোখ দিয়ে জল পড়ছিল, কিন্তু আমি মাথা নাড়লাম, না। তারপর সে আমাকে পাঁজা কোলা করে ডাইনিং টেবিলে বসিয়ে দিল। আমার শাড়ির আঁচল কখন খসে পড়েছে টের পাইনি। তার উত্তপ্ত শরীর আমার শরীরের সঙ্গে মিশে গেল। আমি অজান্তেই তার গলায় হাত জড়িয়ে ধরলাম। সেই রাতে আমাদের মধ্যে কথা ছিল না, শুধু শরীরের ভাষা। বৃষ্টির শব্দে আমাদের দীর্ঘশ্বাস ঢাকা পড়ে যাচ্ছিল। অমৃতের চেয়েও মিষ্টি পাপের স্বাদ।
পরের দিন সকালে বিছানায় তার গায়ের গন্ধ ছাড়া কিছু পাইনি। আরিফ সাহেব দুদিন পর ফিরলেন। আমি ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু রাহাত কিছু বলল না। শুধু রাতে খাবার টেবিলে যখন ভাত বাড়ছিলাম, তার আঙুল আমার আঙুলে আলতো চিমটি কাটল। আমি চমকে তাকালাম। সে মুচকি হেসে ইশারা করল। আমি বুঝলাম খেলা এখনো শেষ নয়, এটা তো সবে শুরু। তারপর থেকে আরিফ সাহেব যখন পাশে নাক ডাকতেন, আমি রাহাতের মেসেজের জন্য অপেক্ষা করতাম। ওপরে এসো, ভালো লাগছে না। আমি চোরের মতো পা টিপে তার ঘরে যেতাম। কখনো বাথরুমে টেনে নিত, কখনো ছাদে। এটা ব্ল্যাকমেল ছিল না, এটা ছিল দুটো অতৃপ্ত আত্মার মিলন। কিন্তু তিন দিন পর সব বদলে গেল। সেদিন শুক্রবার, আরিফ সাহেব বাড়িতে। আমি রান্নাঘরে। হঠাৎ রাহাত ঢুকল, হাতে জলের বোতল। আরিফ সাহেব পাশের রুমে, মাঝে শুধু একটা পাতলা পর্দা। সে আমার কাছে এসে দাঁড়ালো। আমি পেঁয়াজ কাটছিলাম। তার শরীরের ছোঁয়া লাগতেই আমি চমকে সরতে গেলাম। রাহাত, তোমার বাবা ওই ঘরে। সে হাসল, কানের কাছে মুখ এনে বলল, বাবা থাকলে কি হয়েছে, সেই রাতে তো বাবার কথা মনে ছিল না। আমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে আমার হাত থেকে ছুরি নামিয়ে রাখল, তারপর হ্যাচকা টানে আমাকে দেয়ালে চেপে ধরল। আমি চিৎকার করতে গেলাম, সে মুখ চেপে ধরল। ভুল তোমার কাছে ভুল হতে পারে প্রিয়া, কিন্তু আমার কাছে এটা অধিকার। আর শোনো, আমার ফোনে সেই রাতের কিছু অডিও আছে, চাইলে বাবাকে শুনিয়ে দিতে পারি। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে রেকর্ড করেছে? আমি কাদো কাদো গলায় বললাম, তুমি এমন করতে পারো না। সে আমার গাল টিপে ধরে হাসল। বাবা জানবে না যদি তুমি আমার কথা মতো চলো। আজ দুপুরে বাবা ঘুমালে আমার ঘরে এসো। বলে সে শীষ দিতে দিতে চলে গেল। আমি মেঝেতে বসে পড়লাম। কিন্তু সত্যি বলতে কি, ভয়ের সঙ্গে আমার শরীরের ভিতর একটা অদ্ভুত উত্তেজনাও জেগে উঠেছিল। দুপুরে আরিফ সাহেব ঘুমিয়ে পড়লেন। আমার ফোন ভাইব্রেট করল। দেরি হচ্ছে কেন? বাবা গভীর ঘুমে। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ওড়না গায়ে জড়িয়ে চোরের মতো তার ঘরে গেলাম। দরজা ভেজানো, ধাক্কা দিতেই খুলে গেল। রাহাত বিছানায়, গায়ে কিছু নেই, শুধু একটা টাওয়াল। আমাকে দেখে তার ঠোঁটে সেই শয়তানি হাসি। ভেবেছিলাম আসবে না, তুমি তো আমাকে বাধ্য করেছ। সে আমার কাছে এলো, নিঃশ্বাস আমার কপালে লাগছিল। সত্যি করে বলো প্রিয়া, শুধু ভয়ে এসেছ নাকি তোমার শরীরের খিদাটা তোমাকে টেনে এনেছে? আমি উত্তর দিতে পারলাম না, কারণ সে ঠিকই বলেছিল। তারপর ওই দুপুরটা ছিল আগের রাতের চেয়েও বেশি বন্য। সে যেন প্রতিশোধ নিচ্ছিল আমার অবহেলার, আমার মাতৃত্বর, সমাজের। আমি তার হাতের পুতুল হয়ে গিয়েছিলাম। মাঝে একবার আরিফ সাহেবের কাশির আওয়াজ পেলাম। আমি উঠতে গেলাম। সে আমাকে চেপে ধরে বলল, চুপ, কেউ আসবে না।
সন্ধ্যায় যখন নিজের ঘরে ফিরলাম, আয়নায় নিজেকে দেখে চমকে গেলাম। ঠোঁট ফুলে আছে, ঘাড়ে লাল দাগ। আমি তাড়াতাড়ি আঁচল দিয়ে ঢাকলাম। কিন্তু আসল বিপদ অপেক্ষা করছিল রাতে। ডিনার টেবিলে আরিফ সাহেব হঠাৎ বলে উঠলেন, প্রিয়া, তোমার ঘাড়ে ওটা কি দাগ? আমার হাত থেকে চামচ পড়ে গেল। আমি আমতা আমতা করে বললাম, মশা কামড়েছে, অ্যালার্জি হয়েছে বোধহয়। রাহাত মুচকি হাসছে। হঠাৎ টেবিলের নিচ দিয়ে তার পা আমার পায়ে এসে ঘষতে লাগল। আরিফ সাহেব সামনে, আমি পা সরাতে গেলাম, সে আমার পা দুটো তার পায়ের মাঝে চেপে ধরল। তারপর সে নিষ্পাপ গলায় বলল, বাবা, চিন্তা করো না, কাল আমি মাকে ডাক্তারকে দেখাতে নিয়ে যাব, খুব ভালো একটা ডার্মাটোলজিস্ট চিনি। মা শব্দটা সে এমনভাবে বলল যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি বুঝলাম এই ডাক্তার দেখানোর নামে সে আমাকে কোথায় নিয়ে যেতে চায়। এখন আমি তার হাতের পুতুল, কিন্তু আমি জানতাম না এই খেলা শুধু শরীরে থামবে না, সে ধীরে ধীরে আমার মনেরও দখল নিতে শুরু করবে। বন্ধুরা, গল্প এখানে শেষ নয়। পরের দিন ডাক্তার দেখানোর নামে রাহাত আমাকে কোথায় নিয়ে গিয়েছিল? আরিফ সাহেব শেষ পর্যন্ত কিছু টের পেয়েছিলেন, নাকি এই নিষিদ্ধ সম্পর্ক আরও গভীরে ডুবতে শুরু করেছিল? পার্ট থ্রি শেষ পর্ব, সব প্রশ্নের উত্তর পাবে। কমেন্টে এখনই লিখে দাও পার্ট থ্রি চাই, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের পর্বটা আসছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ। পর্ব টু, প্রিয়ার গোপন দিনলিপি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। তোমরা পার্ট ওয়ান শুনে যেখানে থেমেছিলাম সেখান থেকেই আজ শুরু করছি। যারা এখনও সাবস্ক্রাইব করনি, এক্ষুনি করে ফেলো আর বেল আইকন প্রেস করে দাও, কারণ আজকের পর্বটা এমন জায়গায় থামবে যে তোমরা পার্ট থ্রির জন্য পাগল হয়ে যাবে। চলো শুরু করি।